নমস্কার বন্ধুরা, Iva's world আপনাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অনেক অনেক প্রণাম। তো আজকে একটা সানডে, তো সানডেটাকে একটু অন্যরকম করার জন্য আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে একটা উদ্দেশ্যহীন ঘোরা, যেটা কোনো প্ল্যান করে হয়নি। ইচ্ছা হলো আর হঠাৎ একটু বেরিয়ে পড়লাম আমি, আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে। তো বৃষ্টি আমাদের সঙ্গ দেয়নি, খুব বৃষ্টি হচ্ছিল, যার জন্য আমরা ঘোরাটাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারিনি। তো হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা একটু রেস্টুরেন্টে যাই মেয়েটাকে নিয়ে। স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্কটা ভালো হয়, সুন্দর হয়, তো বাচ্চারা খুব হাসি খুশি, খুব অ্যাক্টিভ থাকে, ওদের জীবনটাও সুন্দর হয়। আমি অনেক স্বামী স্ত্রীকেই দেখেছি দুজন খুব ঝামেলা অশান্তি করে নিজেদের সম্পর্কটা টক্সিক করে, তার প্রভাবটা পড়ে তার সন্তানের ওপর। তা আমরা দুজনই কখনই এটা চাইনি। সব সম্পর্কে ওঠাপড়া থাকে, আমাদের মধ্যেও আছে, কিন্তু আমরা সেটা কখনো সন্তানের সামনে নিয়ে আসি না। আমরা চেষ্টা করি ওকে একটা সুন্দর স্বচ্ছ জীবন দিতে, যেটা আমাদের কাছ থেকে ও যেন কখনো কোনো অভিযোগ না রাখতে পারে। তার জন্য আমি চাইবো সবসময় বাচ্চার সামনে হাজব্যান্ড ওয়াইফের রিলেশানটা বন্ধুর মতো হোক, যাতে বাচ্চাটাও আপনাদের সাথে বন্ধুর মতো সম্পর্ক রাখতে পারে। তো আমার হাজব্যান্ড যেহেতু অনেক দিন পরে পরে বাড়ি আসে, তো আমরা চেষ্টা করি যে দুই দিন ও বাড়িতে থাকে, ও আমাদের সব রকম আনন্দ দেওয়ার চেষ্টা করে, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, সব রকম আনন্দ দেওয়ার চেষ্টা করে। আর খুব সফট একটা রিলেশান মেনটেন করার চেষ্টা করে। তার জন্য হয়তো আমার লাইফটা টক্সিক না, হয়তো অনেক অর্থ না থাকতে পারে, কিন্তু আমাদের জীবনটা খুব সুখের। আজকালকার এই যানজট ভরা দুনিয়ার থেকে আমাদের জীবনটা একটু আলাদা, একটু অন্যরকম। আর এটা একদিনে তৈরি হয়নি, বহু বছর লেগেছে তৈরি করতে।